সংস্কার কি শুধুমাত্র কিছু রাজনৈতিক বন্দোবস্ত? সংস্কার কি শুধুমাত্র কিছু চাকরি বাকরির ক্ষেত্রে ডিসিশন, নাকি সংস্কার কিছু মৌলিক সংস্কার, যে সংস্কারের মধ্যে দিয়ে নারী পুরুষ লিঙ্গ নির্বিশেষে, মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্ম নির্বিশেষে, কে পাহাড়ে এবং কে সমতলে অবস্থান নির্বিশেষে, কে কমিউনিস্ট এবং কে ধর্মীয় রাজনীতি করেন নির্বিশেষে, একটি দেশের নাগরিক হিসেবে আমাদের যার যা অধিকার পাওয়ার কথা সেই অধিকার আমরা সমভাবে পাচ্ছি কিনা সেইটা নিশ্চিত করতে না পারলে এই সংস্কার কি আসলেই সংস্কার? নাম বদলে দিলে সংস্কার? যে হাসপাতালে রোগী আগেও ঢুকলে চিকিৎসা পেত না, এখনো ঢুকলে চিকিৎসা পায় না, সেই হাসপাতালের নাম বঙ্গবন্ধুর নামে না ভাসানীর নামে না কোনো জুলাই বিপ্লবের শহীদের নামে, তাতে কি আসে যায়? এই হাসপাতালে ঢুকলে লোকে চিকিৎসা পায় না, সেটাই হচ্ছে বাস্তবতা। যে সড়কে চলাচল করলে মানুষ প্রতিদিন দুর্ঘটনার শিকার হয়, সেই সড়কে সার্জিস গাড়ি নিয়ে যায় না আমি গাড়ি নিয়ে যাই, তাতে কি তফাৎ? আমরা দুজনই মৃত্যুর মুখে ঝাঁপিয়ে পড়ছি। যে ভোটে সবাই মন খুলে ভোট দিতে পারে না, সবাই দাঁড়ানোর অধিকার পায় না, সেই ভোট হওয়া আর না হওয়ার মধ্যে কিসের তফাৎ? আমরা কথা শিখে যদি মিথ্যাকেই প্রতিষ্ঠা করার জন্য যুক্তি তৈরি করব, তাহলে বিতর্কের কোনো প্রয়োজন নাই, তাহলে বক্তৃতার কোনো দরকার।